হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু আজকে NEP first সেমিস্টারে যারা অলরেডি উঠেছো বা বলতে পারো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে তোমরা বিভিন্ন ইউনিভার্সিটি মানে বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে MDC-SOCIOLOGY syllabus নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। আমি তো লাস্ট কয়েকটা ক্লাসে আমি বলেইছিলাম তোমাদের ফার্স্ট সেমিস্টারে কোন কোন বিষয়গুলো থাকবে, কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো সেই অনুযায়ী তোমরা সিলেবাসগুলো দেখে পড়াশোনা কিন্তু শুরু করে দাও। ক্লিয়ার? চলো শুরু করছি আজকের সিলেবাসটা সম্পর্কে বিস্তারিত আলোচনা। কিন্তু তার আগে তোমাদের বলে দেই, তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও তাহলে এখানে ডিটেলসটা আমাদের দেওয়া আছে। আমাদের অফিসিয়াল নাম্বার দেখতে পাচ্ছ এখানে 7076398606 এবং 6295916282 নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো www.pistikal.com এ লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে তুমি ভিজিট করতে পারছো সেখান থেকে, এবং কোর্সও কিন্তু সেখান থেকে পারচেস করতে পারছো। আমাদের যে first semester total course fee রয়েছে 1199, কিন্তু আমরা এখন সম্পূর্ণ 50% ডিসকাউন্টে দিচ্ছি। 1199-এর বদলে মাত্র 599-এ তুমি কিন্তু পুরো কোর্সটা পেয়ে যাচ্ছ ফার্স্ট সেমিস্টারে। ক্লিয়ার? তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। এবং আমাদের সেন্টার কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন করা মানে সেন্টার, এবং সেখানে তোমরা দেখতে পাচ্ছ পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের আন্ডারে আমরা কাজ করছি। তো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার রয়েছে, তো তোমরা নিশ্চিন্তে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো, তোমাদের কি রয়েছে এবার, কি বিষয় পড়তে হবে, তোমাদের টাইটেল কি রয়েছে কোর্সের? দেখো সোশ্যাল ডেমোগ্রাফি। সোশ্যাল ডেমোগ্রাফির মধ্যে আমরা কি কি পড়বো? এখানে রয়েছে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ডেমোগ্রাফি, এখানে ডেফিনেশন অ্যান্ড স্কোপ, কি কনসেপ্টস অ্যান্ড টার্মিনোলজি। ওকে, নেক্সট রয়েছে পপুলেশন থিওরিজ অ্যান্ড হচ্ছে মডেলস। ওকে, এখানে রয়েছে ম্যালথুসিয়ান থিওরি, ডেমোগ্রাফিক হচ্ছে transition theory, contemporary population theories, optimum population theories ইত্যাদি বিষয়গুলো তোমরা এখানে পড়বে। দেন রয়েছে ডাটা সোর্স অ্যান্ড হচ্ছে রিসার্চ মেথডস, এখানে সেন্সাস অ্যান্ড হচ্ছে surveys, then vital registration systems, then হচ্ছে ফার্টিলিটি, মর্টালিটি, মাইগ্রেশন, তার ডেফিনেশন, মেজারমেন্টস অ্যান্ড হচ্ছে ডিটারমিনান্টস হেলথ, তোমার হচ্ছে ডিসপেরিটস অ্যান্ড হচ্ছে mortality, types of migration, push and pull factors কি সেটা আমরা পড়বো, ইম্প্যাক্ট অফ মাইগ্রেশন অ্যান্ড হচ্ছে সোসাইটি, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো এবং ধাপে ধাপে আমরা বিষয়গুলো পড়বো। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট আমরা জেনে নেব পরবর্তী দিন কি কি বিষয়গুলো আরো আমাদের থাকবে না থাকবে, সমস্ত ডিটেলসে যে ক্লাসগুলো আলোচনা, সেই আলোচনাগুলো আমরা পরে ধাপে ধাপে তোমাদের সঙ্গে করবো। তো তোমরা যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি, ভাবছো যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো এখানে দেওয়া আছে, সেভ করে রাখো। যারা ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট রয়েছে তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। যে কোনো সাবজেক্টের সিলেবাস, ক্লাসেস, সাজেশনস পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.